হ্যালো, আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দোয়া করি তোমরা সবাই ভালো থাকো। আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসছি অতি অল্প সময়ের মধ্যে ভুঁড়ি পরিষ্কার করা। তোমরা দেখো আমি কিভাবে ভুঁড়ি পরিষ্কার করি। আমি আসলে আগে জানতামই না যে এত অল্প সময়ের মধ্যে ভুঁড়ি পরিষ্কার করা যায়। আমি ভুঁড়িগুলোর মধ্যে হালকা কুসুম গরম পানি দিয়েছিলাম। একটু গরম পানি দিবা। গরম পানি দেওয়ার পর তারপর সেখানে লেবুর রস দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবা। কারণ আমি যেহেতু ভিডিও করতেছি তাই তোমাদের দশ মিনিট ভিজিয়ে রাখাটা দেখাতে পারলাম না। দশ মিনিট ভিজানোর পর দেখো কেমন করে কালো ময়লাটা উঠে যাচ্ছে, এমনিতে অতি সহজে উঠে যাচ্ছে। আর চুনে আগে তো মানুষ চুন দিয়ে ভুঁড়ি পরিষ্কার করতো। আর চুন দিয়ে ভুঁড়ি পরিষ্কার করলে কি ভুঁড়িটা কেমন জানি একটু যখন বাজি করবা বাজি করে তখন একটু কালারটা কেমন জানি হয় আর অন্যরকম একটা গন্ধ আসে। তার জন্যে চুনের আর ঝামেলা নেই। তুমি যখন ভুঁড়িটা লেবুর রস দিয়ে ভুঁড়িটা পরিষ্কার করবে তখন লেবুর রস দিয়ে ভুঁড়িটা পরিষ্কার করলে আর ভুঁড়ির যে একটা গন্ধ থাকে সে গন্ধটাও এখানে থাকবে না। এই তো দেখো ভুঁড়িগুলোর ময়লাটা কেমন করে উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে উঠে যাচ্ছে অতি অল্প সময়ের মধ্যে। তোমরা এভাবেই ভুঁড়ি পরিষ্কার করবে। এই তো দেখো ভুঁড়িগুলা পরিষ্কার হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে ভালো করে ভুঁড়িগুলা ধুয়ে নিব। ভালো করে কয়েকটা ধোয়া দিয়ে নিতে হবে। এই তো দেখো ভুঁড়িগুলা এখন আমি একটু হলুদ দিয়ে ভুঁড়িগুলা ধুয়ে নি সিদ্ধ করে নেব। আর ভুঁড়িটা যে তুমি সিদ্ধ করবে সেই ভুঁড়িটা বেশিক্ষণ সিদ্ধ করবে না। যদি তুমি বেশিক্ষণ সিদ্ধ করো তাহলে ভুঁড়িটা ই হয়ে যায়, মানে ছেড়ে ছেড়ে যায়। ভাজি করার সময় ভুঁড়িটা নরম হয়ে যায়। তাই তুমি মানে একটু মানে বলক পানিটা বলক ওঠার সাথে সাথেই তুমি ভুঁড়িটা নামিয়ে ফেলবে। বেশিক্ষণ মানে জাল দিবে না। একটু জাল দিলে ভুঁড়িটা সিদ্ধ হয়ে যায় আর হলো তোমার ভুঁড়িটা শক্ত থাকে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভুঁড়িটা নামিয়ে নেবে। এই তো ভুঁড়িটা আমি নামিয়ে নিয়ে দশ মিনিট বাইরে রেখেছি, মানে ঠান্ডা করার জন্যে রাখছি। এখন আমি ভুঁড়িটা পরিষ্কার করে কেটে নেব। এই তো দেখো ভুঁড়ির উপরে আরেকটা ময়লা থাকে, সেই ময়লাটা এখন এমনি বটি দিয়ে ই করলে চাষ দিলে সে ময়লাটা কেটে যাবে। এই তো দেখো আমি ভুঁড়িগুলা এমন করে কেটে নিলাম, পুরাটাই কেটে নিব। আমার কেটে নেওয়া শেষ। এখন ভুঁড়িগুলো আবার ভালো করে ধুয়ে নেব। ভুঁড়িটা ধুয়ে নেওয়ার পর সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে ভাজির জন্য দিয়ে দিব। সেখানে একটু লবণ, হলুদ, মরিচ এবং একটু তেল দিয়ে নেবে, তাহলে ভুঁড়িটা ভাজিটা সুন্দর হবে। আস্ত ইয়ে দিবে, বেশি তাপ দিয়ে ভাজি করবে না, তাহলে ভুঁড়িটা মানে ভাজিটা ভালো হবে না। আস্তে আস্তে দিয়ে ভাজি করবে। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। সেখানে আমি যে মশলাটা দিয়েছি সেটা হলো আমি পেঁয়াজ পেঁয়াজ, আদা, রসুন, তারপর জিরা, এলাচ, দারচিনি সব একসাথে বেটে নিয়েছিলাম। সেই মশলাটাই কষালাম। তার জন্যে পেঁয়াজ আমি আলাদাভাবে পেঁয়াজ দিইনি। এই তো দেখো আমার ভুঁড়িটা এখন ভাজা ভাজা হয়ে গেছে। তারপর আমি সিদ্ধ ভুঁড়িটা একটু সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিব।
এখানে আমি একটু দুধ নিয়েছি। দুধটা আমার বাচ্চাগুলা দুধ খেতে চায় না, তাই ভাবলাম একটু মানে হালুয়া রান্না করি। সেখানে সামান্য একটু লবণ, এলাচ আর চিনি দিয়ে দিলাম। এই তো দেখো দুধটা জাল হয়ে অনেক ঘন হয়ে গেছে। ঘন দুধের হালুয়া খেতে মজাই লাগে। এই তো বাটিতে দেখা যাচ্ছে আমি চাউলের গুঁড়ি বের করে রাখছিলাম। সেখানে একটু চাউলের গুঁড়িটা ফ্রিজ থেকে বের করে তুমি সামান্য একটু ঠান্ডা পানি দিয়ে রেখে দিবে। তারপর চাউলের চাউলের গুঁড়িটা আর গুটি গুটি হবে না। রেখে দেওয়ার পর সামান্য দুধ নিয়ে সেখানে চামচ দিয়ে নাড়াচাড়া করে দিবে। এই তো দেখো আমার হালুয়া প্রায় শেষের দিকে। হ্যালো বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওগুলা ভালোবাসো তাহলে তোমরা আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও। তোমরা সাপোর্ট না করলে আমি এগোতে পারবো না। তোমাদের ভালোবাসা, দোয়া, সাপোর্ট সবই আমার পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো। এই তো দেখো হালুয়া এটা কত সুন্দর হয়েছে, গুটি গুটি হয় নাই। এই তো আমার হালুয়া, রুটি আর তরকারি এটা রান্না শেষ। তোমরা সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।